সুযোগ কোথাও না। হ্যাঁ হ্যাঁ, দাওয়াত দিচ্ছি, কিন্তু স্টিকার হলে সবচেয়ে ভালো হতো।
ইসরায়েলি পণ্যগুলো আছে বাদ দেওয়ার জন্য বলবো যে যেন এগুলো না এনে যেন বাংলাদেশি পণ্য বা
না, এখন ওইটা জাস্ট লিখে দেওয়া লাগবে না, তাছাড়া শোনার মতো তোই নাই। হ্যাঁ
এদিকে নাই ভাইয়া, লাগাই দেন তাহলে।
হ্যাঁ, চ্যানেল না আমাদের দেখা যায় যে যে সুলাইমান ভাই বা আলামিন ভাইয়ের কাছে দিয়ে দিলে দেখা গেলো তারা ই করে দিল।
মুসলমান হিসেবে তো আসলে আমাদের
আমরাই ছবি তুলে পারলাম না।
যে যেন আমাদের অর্থ সম্পদ দ্বারা যেন ইহুদি নাসারা এরা যেন শক্তিশালী না হয়, এই জন্য আমরা চেষ্টা করবো আপনার দোকানে যদি ইসরায়েলি কোনো পণ্য থাকে এগুলোকে বয়কট করা, এগুলো ব্যবহার না করা। এইটার জায়গায় বাংলাদেশি পণ্য বা মুসলিম কান্ট্রির যেসব পণ্যগুলো আছে এগুলো দোকানে নিয়ে আসবেন, যাতে করে আমার এই সম্পদ যেন কোনো মুসলমান ভাই ব্যবহার করে যেন তারা যেন ইহুদি নাসারাদের যেন বুলেটের যেন দাম যেন না হয়, যেটা কিনে আমার মুসলমান ভাইয়ের বুকে মারবে। এই জন্য চেষ্টা করবেন যেন কোনো ইসরায়েলি কোনো পণ্য যেন দোকানে না আসে। যেমন কোকো কোলা আছে, এটার জায়গায় মজো ব্যবহার করলেন, অথবা অন্য অন্য যেগুলো পণ্যগুলো আছে সেভেন আপের জায়গায় ক্লেমন ব্যবহার করলেন, এটা আনেন, দেখবেন আস্তে আস্তে আমাদের মেন্টালিটি পরিবর্তন হবে যে না আমাদের এটা ব্যবহার করা দরকার। এভাবে আমরা একটু চেষ্টা করবো।
হুম।